মুখে কংগ্রেস এবং সিপিআইএম নেতৃবৃন্দের নাম আনতে মাধবীকে চাপ দিচ্ছে পুলিশ। বৃহস্পতিবার আদালতের এজলাসে দাঁড়িয়ে স্পষ্টভাবে জানালো মাধবী বিশ্বাস, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। অতি রক্তচাপের জন্য চিকিৎসকরা হাসপাতালে ভর্তির জন্য বলেছিলেন, কিন্তু পুলিশ চাপ প্রয়োগ করে তাকে দুই ঘন্টার মধ্যেই হাসপাতাল থেকে ছাড়িয়ে এনে আদালতে সোপর্দ করে। এজলাসে মাধবীর এই বক্তব্য থেকে এমনটাই পরিষ্কার যে তার উপর জুলুম চালাচ্ছে পুলিশ। তিন দিনের পুলিশ রিমান্ড শেষে বৃহস্পতিবার দ্রুত সামাজিক মাধ্যমে ভাইরাল মাধবী বিশ্বাসকে পুনরায় সিজেএম আদালতে সোপর্দ করে পুলিশ। পুলিশ আদালতের কাছে মাধবীর জন্য পুনরায় পাঁচ দিনের পুলিশি হেফাজতের প্রার্থনা জানায়। তবে সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, বৃহস্পতিবার আদালতের এজলাসে দাঁড়িয়ে মাধবী স্পষ্ট ভাষায় অভিযোগ করেন যে তিন দিনের পুলিশ রিমান্ডে নিয়ে গিয়ে পুলিশ তাকে কংগ্রেস এবং সিপিআইএম নেতৃবৃন্দের নাম বলতে চাপ দিয়েছে, কিন্তু তিনি কোনো চাপের কাছে নতি স্বীকার করেননি। মাধবী বিশ্বাস আদালতের এজলাসে আরও জানান, সামাজিক মাধ্যমে পোস্ট করার জন্য তিনি কারোর কাছ থেকে কোনো টাকা নেননি। তার facebook প্রোফাইল এবং ল্যাপটপ ঘাঁটলেই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে বলে জানান তিনি। এজলাসে মাধবী আরও জানান, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। অধিক রক্তচাপের জন্য চিকিৎসক তাকে হাসপাতালে রেখে চিকিৎসার পরিষেবা প্রদানের জন্য বলেছিল, কিন্তু পুলিশ চাপ প্রয়োগ করে দুই ঘন্টার মধ্যেই তাকে হাসপাতাল থেকে ছাড়িয়ে এনে আদালতে সোপর্দ করে। বৃহস্পতিবার সিজিএম আদালতে এই মামলার মাধবী বিশ্বাসের পক্ষের আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন সাংবাদিকদের কাছে এই কথা জানান। তিনি আরও জানান, মামলাটি জামিন পাওয়ার মতো, পুনরায় পুলিশ হেফাজতের কোনো প্রশ্নই ওঠে না। তিনি জানান, পুলিশ আদালতের কাছে প্রার্থনা করে পুলিশ জিজ্ঞাসাবাদে মাধবী কোনো ধরনের সাহায্য করছে না। তার ল্যাপটপ এবং facebook প্রোফাইলের পাসওয়ার্ড খুঁজে পাচ্ছে না পুলিশ। তাই break the resistance of Madhabi, অর্থাৎ মাধবীর মানসিকতাকে ভাঙার জন্যই পুলিশ পাঁচ দিনের রিমান্ডের আবেদন জানিয়েছে বলে জানান আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
এবং প্রসিকিউশনের তরফ থেকে, আইওর তরফ থেকে মাধবীর আরও পাঁচ দিনের পুলিশ হেফাজত হেফাজতের আর্জি জানানো হয়েছে। আমরা বিরোধিতা করেছি। আমাদের বক্তব্য পুলিশ হেফাজতের কোনো প্রশ্নই ওঠে না, আর এটা জামিন জামিন দেওয়ার মতো মামলা। আমরা আদালত কী করে দেখি, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কি চেয়েছি তার চেয়ে বড় কথা, প্রকাশ্য আদালতে মাধবী আদালতকে কি বলেছে। মাধবী আদালতকে বলেছে গত তিন দিন ধরে জেরার নামে মাধবীকে বারবার চাপ দেওয়া হচ্ছে কংগ্রেস সিপিএমকে জড়ানোর জন্য, বিভিন্ন ব্যক্তির নাম করে তাদেরকে জড়ানোর জন্য পুলিশ বারবার চাপ দিয়েছে। এটা আমার কথা নয়, প্রকাশ্য আদালতে সবার সামনে এজলাসে দাঁড়িয়ে মাধুরী মাধবী এই কথা বলেছে। আরেকটা কথা মাধবী বলেছে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি মাননীয় আদালত, আপনি সমস্ত কিছু আমার ল্যাপটপ মোবাইল সব নিয়ে আসুন, দেখবেন আমি কারোর থেকে টাকা নিইনি, এক পয়সা টাকা আমি নিইনি, ওর থেকে এক টাকাও নিইনি, এই একটা কথা এটা বলেছে। আমরা আদালতকে বলেছি, মাধবী বলেছে তাকে আজকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, হাই প্রেশার ছিল, ডাক্তার বলেছিল তাকে ভর্তি করাতে হবে, তখন পুলিশ চাপ দিয়েছে, দু ঘন্টা পর আবার তাকে রিলিজ করে দিয়েছে, সব মাধবী বলেছে। আমি জানতামও না, কারণ।
এদিন police মাধবীর ল্যাপটপ এবং facebook প্রোফাইলের পাসওয়ার্ড খুঁজে পাচ্ছে না বলে যে আবেদন করেছে তার তীব্র প্রতিবাদ জানান মাধবীর পক্ষের আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। তিনি প্রশ্ন তোলেন, রাজ্য পুলিশের সাইবার crime তবে কিসের জন্য রয়েছে? সাইবার crime শাখার এক্সপার্টরা নিমেষেই ল্যাপটপ এবং facebook প্রোফাইলের নক ভাঙতে পারেন। তিনি এদিনও জানান, এই মামলার ধোপে টেকার নয়।